ভয় দূর করে এক্ষুনি কথা বলা শুরু করো ইংরেজিতে মাত্র কয়েক মিনিটে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক, let's start.
আমি তোমাকে দেখে মুগ্ধ। I am impressed to see you. I am impressed to see you. আমি তোমাকে দেখে মুগ্ধ। তোমার সাথে সাক্ষাৎ হওয়ায় আমি মুগ্ধ। I am impressed to meet you. I am impressed to meet you. তোমার সাথে সাক্ষাৎ হয়ে আমি মুগ্ধ। তোমার সাথে কথা বলে আমি মুগ্ধ। I am impressed to talk to you. I am impressed to talk to you. তোমার সাথে কথা বলে আমি মুগ্ধ। তোমার ভালোবাসায় আমি অভিভূত। I am impressed to your love. I am impressed to your love. তোমার ভালোবাসায় আমি অভিভূত। আমি তার কথা শুনে মুগ্ধ। I am impressed to listen about him. I am impressed to listen about him. আমি তার কথা শুনে মুগ্ধ। তোমার কি কিছু বলার আছে? Do you have anything to say? Do you have anything to say? তোমার কি কিছু বলার আছে? বলার তো ছিল অনেক কথা। There were many things to say. There were many things to say. বলার তো ছিল অনেক কথা, কিন্তু আমি বেছে নিলাম নীরবতা। But I choose silence. But I choose silence. কিন্তু আমি বেছে নিলাম নীরবতা। কারণ তুমি অনেক বদলে গেছো। Because you have changed a lot. Because you have changed a lot. কারণ তুমি অনেক বদলে গেছো। আমাকে ভুল বুঝো না। Don't get me wrong. Don't get me wrong. আমাকে ভুল বুঝো না। আমি রাগ করে থাকতে পারি না। I can't stay angry. I can't stay angry. আমি রাগ করে থাকতে পারি না। আমি কারোর সাথে ঝামেলা করি না। I don't mess with anyone. I don't mess with anyone. আমি কারোর সাথে ঝামেলা করি না। এটার কোনো অর্থ হয় না। It make no sense. It make no sense. এটার কোনো অর্থ হয় না। আমার কিছু করার নেই। I have nothing to do. I have nothing to do. আমার কিছু করার নেই। এবার তাহলে কি হবে? What will happen now? What will happen now? এবার তাহলে কি হবে? সুমি ইংরেজি শিখতে ইচ্ছুক। Sumi is willing to learn English. Sumi is willing to learn English. Sumi ইংরেজি শিখতে ইচ্ছুক। রকি ওখানে যেতে ইচ্ছুক ছিল। Rocky was willing to go there. Rocky was willing to go there. Rocky ওখানে যেতে ইচ্ছুক ছিল।
রুমা পেয়ারা খেতে ইচ্ছুক। Ruma is willing to eat guava. Ruma is willing to eat guava. Ruma পেয়ারা খেতে ইচ্ছুক। আমি আরবি ভাষা শিখতে ইচ্ছুক। I am willing to learn Arabic. I am willing to learn Arabic. আমি আরবি শিখতে ইচ্ছুক। সে তোমাকে দেখতে ইচ্ছুক। He is willing to see you. He is willing to see you. সে তোমাকে দেখতে ইচ্ছুক। ইংরেজি চর্চায় লজ্জা এড়িয়ে চলুন। Avoid shyness to practice English. Avoid shyness to practice English. ইংরেজি চর্চায় লজ্জা এড়িয়ে চলুন। তাই বেশি বেশি ইংরেজিতে কথা বলুন। So talk a lot in English. So talk a lot in English. তাই বেশি বেশি ইংরেজিতে কথা বলুন। ভুল হলেও সমস্যা নেই। Even it's wrong, it's not a problem. Even it's wrong, it's not a problem. ভুল হলেও সমস্যা নেই। ভুল থেকেই তো শুদ্ধটা শিখবেন। Learn right from the mistake. Learn right from the mistake. ভুল থেকেই শুদ্ধটা শিখবেন। আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত। I am tired of waiting for you. I am tired of waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত। সে কি চায়? What does she want? What does she want? সে কি চায়? সে ইংরেজি শিখতে চায়। She wants to learn English. She wants to learn English. সে ইংরেজি শিখতে চায়। তুমি কি তাকে শেখাবে? Will you teach her? Will you teach her? তুমি কি তাকে শেখাবে? যদি সে চায় আমি শেখাবো। If she wants, I will teach. If she wants, I will teach. যদি সে চায় আমি শেখাবো। আমিও ইংরেজি শিখতে চাই। I am also willing to learn English. I am also willing to learn English. আমিও ইংরেজি শিখতে চাই। তোমার কি কিছু বলার আছে? Do you have anything to say? Do you have anything to say? তোমার কি কিছু বলার আছে? আমার অনেক কিছু বলার আছে। I have a lot to say. I have a lot to say. আমার অনেক কিছু বলার আছে। যদি তুমি চাও আমি বলবো। If you want, I will say. If you want, I will say. যদি তুমি চাও আমি বলবো। তোমার বলতে হবে না। You don't have to say. You don't have to say. তোমার বলতে হবে না। আমাকে বলতে দাও, এটা গুরুত্বপূর্ণ। Let me say it's important. Let me say it's important. আমাকে বলতে দাও, এটা গুরুত্বপূর্ণ। তুমি কোথায় ছিলে? Where have you been? Where have you been? তুমি কোথায় ছিলে? আমি মার্কেটে গিয়েছিলাম। I went to the market. I went to the market. আমি মার্কেটে গিয়েছিলাম। তুমি সেখানে কেন গিয়েছিলে? Why did you go there? Why did you go there? তুমি সেখানে কেন গিয়েছিলে? আমি তোমাকে বলবো না। I am not gonna tell you.
I am not gonna tell you. আমি তোমাকে বলবো না। তুমি আমার থেকে কি লুকোচ্ছ? What are you hiding? What are you hiding? তুমি আমার থেকে কি লুকোচ্ছ? চুপ করো, না হয় এক থাপ্পড় মারবো। Keep quiet, neither I will slap you. Keep quiet, neither I will slap you. চুপ করো, না হয় এক থাপ্পড় মারবো। আমি আপনার সম্পর্কে অনেক শুনেছি। I have heard a lot about you. I have heard a lot about you. আমি আপনার সম্পর্কে অনেক শুনেছি। আমি তোমাকে কখনো কাঁদতে দেব না। I will never let you cry. I will never let you cry. আমি তোমাকে কখনো কাঁদতে দেব না। এমনটা আর কখনো হবে না। This will never happen. This will never happen. এমনটা আর কখনো হবে না। আমার কিছু বলার নেই। I have no words. I have no words. আমার কিছুই বলার নেই। তুমি কেন তার বিরোধিতা করনি? Why have not you opposed him? Why haven't you opposed him? তুমি কেন তার বিরোধিতা করনি? অপোজড করা মানে হচ্ছে বিরোধিতা করা। তোমার বোন কেন ফেল করেছে? Why has your sister failed? Why has your sister failed? তোমার বোন কেন ফেল করেছে? তুমি কেন আমাকে বলনি? Why didn't you tell me? Why didn't you tell me? তুমি কেন আমাকে বলনি? তুমি কেন আসছো না? Why aren't you coming? Why aren't you coming? তুমি কেন আসছো না? সে কেন ঝাড়ু দিচ্ছে? Why is she sweeping? Why is she sweeping? সে কেন ঝাড়ু দিচ্ছে? এটা হয়তো আমাদের শেষ দেখা। This may be our last meet. This may be our last meet. এটা হয়তো আমাদের শেষ দেখা। এটা হয়তো আমার শেষ আবেদন। This may be my last apply. This may be my last apply. এটা হয়তো আমার শেষ আবেদন। এটা হয়তো আমার শেষ সুযোগ। This may be my last chance. This may be my last chance. এটা হয়তো আমার শেষ সুযোগ। এটা হয়তো আমার শেষ প্রস্তাব। This may be my last propose. This may be my last propose. এটা হয়তো আমার শেষ প্রস্তাব। এটা হয়তো আমার শেষ ভ্রমণ। This may be my last journey. This may be my last journey. এটা হয়তো আমার শেষ ভ্রমণ। এটা হয়তো আমরা আমি এইভাবে প্রকাশ করব, this may be.
তুমি এটা কিভাবে করতে পারো? How can you do that? How can you do that? তুমি এটা কিভাবে করতে পারো? আমি কিছু করিনি। I didn't do anything. I didn't do anything. আমি কিছু করিনি। আমাকে মিথ্যে বলো না। Don't lie to me. Don't lie to me. আমাকে মিথ্যে বলো না। আমি মিথ্যে বলছি না, এটাই সত্য। I am not lying, it's true. I am not lying, it's true. আমি মিথ্যে বলছি না, এটাই সত্য। আর এখানে আসার সাহস করো না। Don't dare to come here again. Don't dare to come here again. এখানে আর আসার সাহস করো না। তাকে ধনী বলে মনে হয়। He seems to be rich. He seems to be rich. তাকে ধনী বলে মনে হয়। তাকে সৎ বলে মনে হয়। He seems to be honest. He seems to be honest. তাকে সৎ বলে মনে হয়। তাকে শিক্ষক বলে মনে হয়। He seems to be teacher. He seems to be teacher. তাকে শিক্ষক বলে মনে হয়। তাকে গরিব বলে মনে হয়। He seems to be poor. He seems to be poor. তাকে গরিব বলে মনে হয়। তাকে ক্ষুধার্ত বলে মনে হয়। He seems to be hungry. He seems to be hungry. তাকে ক্ষুধার্ত বলে মনে হয়। তো বলে মনে হয়, he seems to be. আমি সঠিক জানি না। I don't know for sure. I don't know for sure. আমি সঠিক জানি না। আমি বেশি সময় নেব না। I won't take much time. I won't take much time. আমি বেশি সময় নেব না। আমার এত সামর্থ্য নেই। I can't afford it. I can't afford it. আমার এত সামর্থ্য নেই। আমার এটা জানা ছিল না। I wasn't aware of that. I wasn't aware of that. আমার এটা জানা ছিল না। তুমি কি বলছো? What are you saying? What are you saying? তুমি কি বলছো? তুমি এত ধাক্কাধাক্কি করছো কেন? Why are you so jostling? Why are you so jostling? তুমি এত ধাক্কাধাক্কি করছো কেন? এই ধরনের লোক থেকে সাবধানে থাকবে। Be aware of this type of man. Be aware of this type of man. এই ধরনের লোক থেকে সাবধানে থাকবে। তুমি এটা কোন সাহসে বললে? How dare you to say this? How dare you to say this? তুমি এটা কোন সাহসে বললে? তোমার মাথা ঠিক আছে? Have you gone crazy? Have you gone crazy? তোমার মাথা ঠিক আছে? তুমি এখানে নাক গলানোর কে? Who are you to interfere here? Who are you to interfere here? তুমি এখানে নাক গলানোর কে? ইন্টারফেয়ার করা মানে হচ্ছে কারুর সম্পর্কে কথা বলা বা নাক গলানো।
চুপচাপ বসে থাকো। Sit quietly. Sit quietly. চুপচাপ বসে থাকো। বিছানায় লাফালাফি করো না। Don't jump on the bed. Don't jump on the bed. বিছানায় লাফালাফি করো না। দরজায় তালা দিয়েছো তো? Have you locked the door? Have you locked the door? দরজায় তালা দিয়েছো তো? বাইরের খাবার খেও না। Don't eat outside food. Don't eat outside food. বাইরের খাবার খেও না। আমার সাথে যোগাযোগ রাখো। Keep in touch with me. Keep in touch with me. আমার সাথে যোগাযোগ রাখো। জেদ করো না। Don't be stubborn. Don't be stubborn. জেদ করো না। অতিরিক্ত চিন্তা করো না। Don't overthink. Don't overthink. অতিরিক্ত চিন্তা করো না। এটা অনেক কঠিন। It is very difficult. It is very difficult. এটা অনেক কঠিন। দরজার কাছে কে? Who is at the door? Who is at the door? দরজার কাছে কে? আমি এটায় দক্ষ। I am good at it. I am good at it. আমি এটায় দক্ষ। সে কাকে বিয়ে করেছে? Whom did he marry? Whom did he marry? সে কাকে বিয়ে করেছে? এটা একটা বাজে কাজ। It's a nasty job. It's a nasty job. এটা একটা বাজে কাজ। এটা সহজ হবে না। It won't be easy. It won't be easy. এটা সহজ হবে না। আমি কিছু জানি না। I don't know anything. I don't know anything. আমি কিছু জানি না। অনেক দেরি হয়ে গেছে। It's too late. It's too late. অনেক দেরি হয়ে গেছে। এটা আমার ওপরে ছেড়ে দিন। Leave it to me. Leave it to me. এটা আমার ওপরে ছেড়ে দিন। এখনো পর্যন্ত সব ঠিক আছে। So far so good. So far so good. এখনো পর্যন্ত সব ঠিক আছে। কিছু সময় লাগতে পারে। It might take a while. It might take a while. কিছু সময় লাগতে পারে। এক মুহূর্তের জন্যও নয়। Not even for a moment. Not even for a moment. এক মুহূর্তের জন্যও নয়। কিছুই প্রয়োজন নেই। Nothing required. Nothing required. কিছুই প্রয়োজন নেই। কি লাভ তাকে শাস্তি দিয়ে? What is the point to punish him? What is the point to punish him? কি লাভ তাকে শাস্তি দিয়ে? কি লাভ তর্ক করে? What is the point to argue? What is the point to argue? কি লাভ তর্ক করে?
কি লাভ এটা লিখে? What is the point to write it? What is the point to write it? কি লাভ এটা লিখে? কি লাভ তাকে ভালোবেসে? What is the point to love him? What is the point to love him? কি লাভ তাকে ভালোবেসে? কি লাভ এটা শিখে? What is the point to learn it? What is the point to learn it? কি লাভ এটা শিখে? So what is the point বলতে আমরা কি লাভ বোঝাই। কখনো যদি বলি কি লাভ, what is the point?
Hello friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.